প্রিয় দর্শক নমস্কার, আমি তন্ময় রায় এবং আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল অমৃত আলোতে। আজকের ভিডিওটি হবে শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোটি অধ্যায়ের বিস্তারিত আলোচনা। আমরা জানব কিভাবে এই মহাগ্রন্থের শিক্ষা আমাদের জীবনে সুখ, শান্তি এবং মানসিক স্থিতিশীলতা এনে দিতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতিটি অধ্যায় এমন মূল্যবান জ্ঞান ধারণ করে যা আমাদের আত্মিক উন্নতি এবং দৈনন্দিন জীবনের যে কোনো সংকট থেকে মুক্তি পাওয়ার পথ দেখায়। তাহলে চলুন শুরু করি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় থেকে এবং একে একে সব অধ্যায় সম্পর্কে জানি। এক, অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায়ে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণের আগে অর্জুনের মানসিক দ্বন্দ্ব এবং বিষাদের বর্ণনা দেওয়া হয়েছে। তিনি তার আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যুদ্ধ করতে অক্ষমতা অনুভব করেন। তিনি প্রশ্ন করেন, আমি কি এই যুদ্ধ লড়ব? এবং এই বিষাদগ্রস্ত অবস্থা থেকেই শ্রীকৃষ্ণ তাকে আত্মবিশ্বাস এবং নির্দেশনা দেন। মূল শিক্ষা, জীবনে যখন কঠিন পরিস্থিতি আসে তখন আমরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব অনুভব করি, কিন্তু সংকটের মুহূর্তে শান্তি এবং ধৈর্যের সঙ্গে পরিস্থিতির মোকাবিলা করা উচিত। দুই, সাংখ্যযোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার অমরত্ব এবং শাশ্বতত্ত্ব সম্পর্কে জ্ঞান দেন। তিনি জানান, আত্মা কখনো ধ্বংস হয় না, এটি চিরন্তন। শরীর পরিবর্তন হয়, কিন্তু আত্মা অমর। মূল শিক্ষা, আত্মা কখনো ধ্বংস হয় না, এটি একটি চিরন্তন শক্তি। তাই জীবন থেকে ভয়ের কোনো কারণ নেই। আত্মার প্রকৃতি বুঝে আমাদের সংকটের সাথে শান্তি ও স্থিরতা বজায় রাখতে হবে। তিন, কর্মযোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে কর্ম করতে হবে, তবে কর্মের ফলাফলের জন্য আমাদের কখনোই মনোবেদনা বা আশা রাখতে হবে না। আমাদের কর্তব্য পালন করা উচিত, কিন্তু ফলাফল প্রত্যাশা থেকে মুক্ত থাকা উচিত। মূল শিক্ষা, ফলাফল থেকে মুক্ত হয়ে নিজের কর্তব্য নিষ্ঠার সাথে পালন করতে হবে। এর ফলে আত্মশান্তি ও আধ্যাত্মিক উন্নতি অর্জন হয়। চার, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। এ অধ্যায় শ্রীকৃষ্ণ কর্মের সাথে জ্ঞান এবং সন্ন্যাসের মধ্যে সমন্বয় সম্পর্কে আলোচনা করেন। তিনি বলেন, যে ব্যক্তি কাজ করতে গিয়ে জ্ঞান অর্জন করে এবং তা সন্ন্যাসের সাথে মিলিয়ে চলতে পারে, সে সত্যিকার শান্তি লাভ করে। মূল শিক্ষা, কর্মের মধ্যে জ্ঞান এবং সন্ন্যাসের সমন্বয় করা আমাদের জীবনের সার্থকতা এনে দেয়। আমরা যখন জানব তখন আমাদের কর্মের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হবে। পাঁচ, কর্মসন্ন্যাস যোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্ম এবং সন্ন্যাসের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করেন। কর্ম করা এবং কর্মকে সন্ন্যাসের সঙ্গে একত্রিত করে জীবনকে সুষ্ঠুভাবে পরিচালিত করা যায়। মূল শিক্ষা, সত্যিকার সন্ন্যাসী সে যিনি শারীরিকভাবে কোনো কাজ থেকে অব্যাহতি নেন না, বরং মন থেকে সমস্ত জড়তা, কামনা এবং অধিকার বোধ থেকে মুক্ত হয়ে কাজ করেন। ছয়, ধ্যানযোগ।
এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ ধ্যানের মাধ্যমে মনের শান্তি এবং আত্মার পরিশুদ্ধি অর্জনের পদ্ধতি আলোচনা করেন। তিনি বলেন, মনে একাগ্রতা রেখে নিজেকে ধ্যান করতে হবে। মূল শিক্ষা, ধ্যান আমাদের মনের শান্তি এবং স্থিরতা আনে। এটি আমাদের আধ্যাত্মিক জীবনের গুরুত্বপূর্ণ অংশ। নিয়মিত ধ্যানের মাধ্যমে আমরা আমাদের আত্মিক শক্তি বৃদ্ধি করতে পারি। সাত, জ্ঞান বিজ্ঞান যোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান ও বিজ্ঞানের সংমিশ্রণের মাধ্যমে ঈশ্বরের প্রকৃতি এবং ব্রহ্মের সাথে একাত্মতা অর্জনের পথ শিখিয়েছেন। মূল শিক্ষা, জ্ঞান ও বিজ্ঞানের সমন্বয়ের মাধ্যমে আমাদের আধ্যাত্মিক উন্নতি হয়। যখন আমরা ঈশ্বরের প্রকৃতিকে বুঝতে পারি, তখন আমরা তার সঙ্গে একাত্মতা অনুভব করি। আট, অক্ষর ব্রহ্মযোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অক্ষয় ব্রহ্মের সাথে একাত্মতার গুরুত্ব ও পথ বর্ণনা করেছেন। তিনি বলেন, যে ব্যক্তি এই অক্ষয় ব্রহ্মের সাথে একাত্ম হয়ে যায়, তার জীবন সফল ও শান্তিপূর্ণ হয়। মূল শিক্ষা, অক্ষয় ব্রহ্মের সাথে একাত্ম হয়ে আমরা জীবনের পরম উদ্দেশ্য অর্জন করতে পারি। এটি আমাদের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক উন্নতির পথ। নয়, রাজবিদ্যা রাজগুহ্যযোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ রাজবিদ্যা ও রাজগুহ্যকে অত্যন্ত গোপন জ্ঞান হিসেবে বর্ণনা করেন এবং ঈশ্বরের গোপন জ্ঞান সম্পর্কে অর্জুনকে জানান। মূল শিক্ষা, ঈশ্বরের গোপন জ্ঞান আমাদের আত্মিক জীবনে উন্নতি আনে। আমরা যখন ঈশ্বরের একে অপরকে জানব, তখন আমাদের জীবন সার্থক হয়। দশ, বিভূতি যোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ তার বিভিন্ন ঐশ্বর্য ও বিভূতির বর্ণনা দেন এবং অর্জুনকে বলেন, আমি যা কিছু আছি তা আমার বিভূতি। মূল শিক্ষা, ঈশ্বরের মহিমা ও বিভূতি উপলব্ধি করে আমাদের ভক্তি ও নিষ্ঠা বৃদ্ধি করা উচিত। এগারো, বিশ্বরূপ দর্শন যোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করান, যা বিশ্বজগতের সৃজন, স্থিতি এবং ধ্বংসের মাধ্যমে সকল আত্মার মধ্যে ঈশ্বরের উপস্থিতি প্রকাশ করে। অর্জুন যখন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেন, তখন তিনি বুঝতে পারেন যে ঈশ্বর সমস্ত বিশ্বের সৃষ্টিকর্তা এবং একমাত্র উপাস্য। মূল শিক্ষা, বিশ্বের সমস্ত কিছুই ঈশ্বরের সৃষ্টি এবং ঈশ্বরের রূপ যে অসীম তা উপলব্ধি করার মাধ্যমে আমরা তাকে পূর্ণভাবে জানার চেষ্টা করি। টুয়েলভ, ভক্তিযোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ ভক্তির পদ্ধতি এবং তা দ্বারা অর্জনযোগ্য মুক্তি সম্পর্কে আলোচনা করেন। তিনি বলেন, ভক্তির মাধ্যমে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করা সহজ। ভক্তি হল ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা, যা জীবনের সমস্ত সংকট এবং বাধা অতিক্রম করতে সহায়তা করে। মূল শিক্ষা, ভক্তি হল ঈশ্বরের প্রতি একাগ্র মনোভাব, যা আমাদের অন্তরের শান্তি ও পরম সুখ এনে দেয়। ঈশ্বরের প্রতি আস্থা রাখলে জীবনের সব কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। তেরো, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ ক্ষেত্র, শরীর এবং ক্ষেত্রজ্ঞ আত্মা এর পার্থক্য ব্যাখ্যা করেন। তিনি বলেন, যে ব্যক্তি আত্মাকে বুঝে সে জীবনের সার্থকতা পায়। শরীর হল দেহ, কিন্তু আত্মা হল চিরন্তন। মূল শিক্ষা, জীবনের উদ্দেশ্য হল শরীরের বাইরে গিয়ে আত্মাকে চেনা। আমরা যখন আমাদের শরীর এবং আত্মার মধ্যে পার্থক্য বুঝতে পারি, তখন আমাদের জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি হয়। চৌদ্দ, গুণত্রয় বিভাগযোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ সত্য, রাজস এবং তমস গুণের বর্ণনা দেন। তিনি বলেন, প্রত্যেক মানুষের মধ্যে এই তিনটি গুণের প্রভাব থাকে এবং যে ব্যক্তি এই গুণগুলোর মধ্যে ভারসাম্য স্থাপন করতে পারে সে ঈশ্বরের দীক্ষায় সফল হয়। মূল শিক্ষা, আমাদের ভেতর সত্য, রাজস ও তমস গুণগুলির প্রভাব বুঝে সেই অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা উচিত। সত্য গুণ আমাদের আধ্যাত্মিক উন্নতির পথে নিয়ে যায়। পনেরো, পুরুষোত্তম যোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ পুরুষোত্তম সর্বোত্তম ব্যক্তি সম্পর্কে আলোচনা করেন। তিনি জানান, ঈশ্বর পরম পুরুষ, যার অস্তিত্ব আমাদের জীবনের মূল কারণ। ঈশ্বরকে চিনে এবং তার প্রতি নিবেদিত হয়ে আমরা মুক্তি অর্জন করতে পারি। মূল শিক্ষা, ঈশ্বরকে নিজের পরম পুরুষ হিসেবে মেনে তার স্মরণে গিয়ে আমরা সঠিক পথের দিকে এগিয়ে যেতে পারি এবং শেষমেশ মুক্তি লাভ করতে পারি। ষোলো, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ দৈব এবং অসুরীয় গুণের পার্থক্য বর্ণনা করেন। তিনি বলেন, যে ব্যক্তি ঈশ্বরীয় গুণগুলির প্রতি মনোযোগ দেয় সে সত্যিকারের আধ্যাত্মিক অগ্রগতি লাভ করে। অসুরীয় গুণ অনুসরণকারী মানুষ নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। মূল শিক্ষা, আমাদের জীবনে দৈব গুণের চর্চা করতে হবে, যেমন সত্য, দয়া, সৎ কাজ। অসুরীয় গুণের থেকে দূরে থাকতে হবে, যেমন অহংকার, মিথ্যা। সতেরো, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ শ্রদ্ধার তিনটি প্রকার বর্ণনা করেন। সত্যগুণ, রাজসগুণ এবং তমস গুণের ভিত্তিতে শ্রদ্ধার বিভিন্ন প্রকারের কথা বলেন। তিনি জানান, মানুষের শ্রদ্ধা তার গুণাবলীর ওপর নির্ভর করে এবং তার কার্যকলাপ তার শ্রদ্ধাকে প্রকাশ করে। মূল শিক্ষা, আমাদের শ্রদ্ধা সত্য গুণের প্রতি হওয়া উচিত। ঈশ্বর এবং সৎকর্মে বিশ্বাস রেখে আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে হবে। আঠারো, মোক্ষযোগ। এ অধ্যায়ে শ্রীকৃষ্ণ মোক্ষ, মুক্তি এবং সন্ন্যাসের গুরুত্ব বর্ণনা করেন। তিনি বলেন, যে ব্যক্তি সমস্ত কর্মের ফলাফল ঈশ্বরের কাছে উৎসর্গ করে এবং নিজের সকল বাসনা ত্যাগ করে, সে মুক্তি লাভ করে। মোক্ষ লাভের জন্য ঈশ্বরের প্রতি অবিচল বিশ্বাস এবং তার পথে চলা অত্যন্ত জরুরি। মূল শিক্ষা, মুক্তি অর্জন করতে হলে আমাদের সকল কামনা, দুঃখ এবং আবেগ থেকে মুক্তি পেতে হবে। ঈশ্বরের স্মরণে গিয়ে তার নির্দেশনা অনুসরণ করে জীবনযাপন করতে হবে। শেষে আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে দয়া করে আমার চ্যানেল অমৃত আলো সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। শ্রীমদ্ ভগবদ্গীতার এই অসীম জ্ঞান আপনার জীবনকে সুন্দর ও শান্তিপূর্ণ করে তুলবে, এটাই আমার শুভকামনা। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষামূলক ভিডিও নিয়ে।